আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিজিটাল মক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অসংখ্য ধন্যবাদ আপনারা যে সমস্ত সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব নিয়েছেন আমাদের চ্যানেলটাকে। আল্লাহ মেহেরবান এবং সবসময় আল্লাহর কাছে দোয়া রাখি যেন যে যেখানে যেভাবেই থাকেন না কেন আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন এবং সুস্থ সুস্থতার মধ্যেই রাখেন।
আর আপনারা যারা এই ব্লগটি আমাদের সাথে দেখতেছেন, আবারও সবাইকে অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই আগামীতে আমরা যে পদক্ষেপ নিয়েছি এই চ্যানেলটা, অবভিয়াসলি আমরা এই চ্যানেলে ওয়াজ মাহফিল এবং একটা পডকাস্টে পরিণত করার চেষ্টা করে যাচ্ছি।
Right, checking one, two, three, check one, two, three, check one, two, three. আপনারা যে যেখানে আছেন দয়া করে কমেন্ট করবেন যদি আমার কথা শুনে থাকেন। আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার জন্য এই চ্যানেলটি, কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন আর আমাদের সাথে থাকেন। ইনশাআল্লাহ আমরা দিন আখিরা এই সমস্ত জিনিস নিয়ে এই চ্যানেলে প্রেজেন্টেশন করার একটা উদ্যোগ এর মধ্যেই আছি। Excuse me. Thank you. Thank you. আবারও যে যেখানে আছেন আল্লাহর কাছে দোয়া রাখি যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখেন, আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল ডিজিটাল মস্কের প্রথম ব্লগ, যার কারণে আমি এত বেশি কথা বলিনি এই ব্লগটায়। আপনাদের প্রত্যাশা রইলাম, যারা সাবস্ক্রাইব এই চ্যানেলটাকে এখনো করেননি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কথাটি আমি আগে বলছিলাম যে এই চ্যানেলে আমরা শীঘ্রই পরিপূর্ণভাবে একটা ইসলামিক চ্যানেল হিসাবে পরিণত করতে যাচ্ছি। তো এই সহযোগিতায় আপনারা সবাই সবাই থাকবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই এখন পর্যন্ত যে সমস্ত ভাই ও বোনেরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলছেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখেন। আর অনেক দীর্ঘ একটা ব্লগ হয়ে গেছে, যদিও এই দেশে যে যে জায়গাতে আমি আছি প্রচণ্ডভাবে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আপনাদের জন্য আমি আমার হ্যান্ড গ্লাভসও নিয়ে আসিনি সাথে। জানি না আর কত সময় ব্লগসটা এইভাবে, মোবাইলটা এইভাবে ধরে রাখতে পারবো আমি। ভীষণ ভীষণ ঠান্ডা বাইরে পড়ছে। অবশ্যই দিনটা দেখে বুঝতে পারতেছেন। হ্যাঁ, আর যে কথাটা আমি বলতেছিলাম, প্লিজ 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 যে যেখান থেকেই আমাদের এই প্রথম ব্লগটা দেখতেছেন আমাদেরকে উৎসাহ করবেন। আর অবশ্যই এই পেজে আমরাও আল্লাহর বার্তা নিয়ে আসবো, বড় বড় ওয়াজ মেহফিল নিয়ে আসবো, স্কলারদের ডিবেট শুনবো। এই প্ল্যাটফর্মটা এর জন্যই ক্রিয়েট করা হয়েছে। তো প্লিজ আপনারা একটু ভালোবাসা দেখান আর সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে। যে যেখানেই আছেন ভালো এবং সুস্থ থাকবেন, ভালো এবং সুস্থ রাখবেন। মা বাপের প্রতি যত্ন যত্নশীল সবসময় মা বাপকে শ্রদ্ধা এবং সম্মানের সম্মানের সহিত রাখবেন। এটা ভীষণ বড় একটা মখলুকাত আল্লাহর তাআলার পক্ষ থেকে। যাদের মা বাপ আছেন, মা বাপে মা বাপকে মা বাপের সহযোগিতার এবং মা বাপের আদর্শের নিচে থাকাটা ওইটাই ভীষণ একটা চাওয়া এই চ্যানেলের। দেখেন এত ঠান্ডার মধ্যে, যদিও একটু আগে সম্ভবত দুই মিনিট আগে আমি বলছিলাম, জানি না কতটুকু মোবাইলটা ধরে রাখতে পারবো আমি এই ভীষণ ঠান্ডার মধ্যে, কিন্তু যখনই আল্লাহর কথা আলাপ করি তখন তখনই এ সমস্ত আর গায়ে লাগে না। আর এই ইউরোপের ইউরোপের ঠান্ডা কত ভয়াবহ হতে পারে এটা একমাত্র যারা আসছেন তারাই জানেন, আর না হইলে তো আপনাদেরকে বোঝানো আমার মতো ব্যক্তির দ্বারা সম্ভব না। তো এখানে ভীষণ ঠান্ডা, এ ঠান্ডার মধ্যে আমি সবাইকে বলতেছি যে আমি ভীষণ খুশি হব যে আমার এই কষ্টটুকু কাজে আসবে। আপনাদের যাদের মা বাপ আছেন, যেমন আমার মা বাপ নাই, তো এইটা আমি ফিল করি যে যাদের মা বাপ আছেন তাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে পৃথিবীর সব কিছুর মূল চাবিটাই মা বাপ। আল্লাহ বাদে, আল্লাহ নবী রসুল বাদেই এই মা বাপ। মা বাপকে যারা খুশি করতে পারলো, যারা খুশি রাখতে পারলো, এরাই প্রকৃত লেজেন্ড, এরাই প্রকৃত king. So without no doubt, মা বাপ যাদের আছেন, হ্যাঁ, প্রচণ্ড ভালোবাসেন তাদেরকে, দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না ভাই। মা বাপকে কখনো দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না, এই একটাই অনুরোধ আমার। জানি না কতটুকু মোবাইল ধরে রাখতে পারবো, তারপরেই আমি স্টপ করতেছি না, কারণ বিশাল একটা টপিক আমি শুরু করে ফেলছি এর মধ্যে মা বাপ নিয়ে। এনিওয়ে, সো আবারও বলছি, I most probably have said this few times, আরও একবার বলি, যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পুরো ব্লগটা আপনারা দেখবেন না টানে।